মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম। গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানোই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো দড়গ্রাম, মানে দড়গ্রাম বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে যে পরন্ত বিকেলবেলা যে খেলা চলতেছে, সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাবো। এখানে এই যে ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে।
কথা বলো বাবু।
প্রিয় দর্শক দেখুন,
এদিকে এসো।
গোল হয়ে গেল, সুন্দর একটা শট। নাম কি বাবু, তোমার নাম কি?
সুজয় ঘোষ।
সুজয় ঘোষ, ফুটবল খেলতেছে না?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। তোমার নাম কি?
তন্ময় দাস।
কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, তন্ময় দাস, আচ্ছা আচ্ছা।
তন্ময় দাস।
হ্যাঁ বাবু, তোমার নাম কি?
প্রীতম।
প্রীতম, আচ্ছা আচ্ছা। ফুটবল খেলতেছো না? আচ্ছা। এরপরে ভাইয়া এদিকে আয়, এদিকে আয়। তোমার নাম কি? প্রান্ত বসাক। ফুটবল খেলতেছো না? গোল হয়ে গেছে না?
গোল দিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখুন, পরন্ত বিকেলবেলা সুন্দর বাচ্চারা যে ফুটবল খেলতেছে। এখন একজন শট মারবো। ও, দুর্দান্ত একটি শট মারলো। প্রিয় দর্শক দেখুন কিভাবে গোলপোস্টের সামনে বল নিয়ে জড়াজড়ি করতেছে।
আসল করছে।
এবার মনে হয় গোল হয়ে যাবো রে। হ্যাঁ, গোল হলো না, হয় না না? আচ্ছা। প্রিয় দর্শক দেখুন, হ্যাঁ, ও গোলে অনেক ভালো রে, গোল হয় নাই, সুন্দর, বাহ। সুন্দর পরন্ত বিকেলবেলা যে খেলাটি হচ্ছে দড়গ্রাম বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে।
এক পাশে ফুটবল খেলা আর এক পাশে ক্রিকেট খেলা হচ্ছে। এখন শট মারবো, হ্যাঁ শট মারবো। তোর নাম কি জানি? প্রীতম না? তন্ময় দাস, তন্ময় দাস, হ্যাঁ তন্ময় দাস, শট মারো, তোমার শট উঠামো আমি। হ্যাঁ সুন্দর, বাহ ফাইন। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।